প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, যে দেখতে পাচ্ছেন আমরা কিভাবে গ্রামের আশেপাশে কিভাবে পাট শাক চাষ করে থাকি। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সবগুলোই কিন্তু পাটের বীজ। তো বন্ধুরা, এই পাটের বীজগুলো কিন্তু যদি আপনারা কোনো জমিতে যদি চাষ করেন তাহলে দেখবেন যে আপনাদের পাট শাকগুলো হবে। আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই পাট শাকগুলো কিন্তু চাষ করে থাকে বন্ধুরা। এগুলা খেলে কিন্তু বন্ধুরা আপনারা অনেক উপকার পাবেন বন্ধুরা, অত্যন্ত কার্যকরী বন্ধুরা। বাড়ির আশেপাশে কিন্তু আমরা এগুলা চাষ করে থাকি। তো আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু এই পাট শাকগুলো কিন্তু চাষ করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা যে পাটের বীজগুলো, এই পাট শাকগুলো কিন্তু খেতে বন্ধুরা খুবই সুস্বাদু বন্ধুরা। আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে এই পাট শাকগুলো কিন্তু চাষ করে থাকে। এই পাট শাকগুলো কিন্তু অত্যন্ত উপকারী। পাট শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বন্ধুরা। প্রথমে আপনারা লাঙ্গলের জমিগুলো চাষ করে নেবেন এবং তারপর যদি প্রতি জমিতে এই বীজগুলো যদি রোপণ করেন তাহলে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছেন বন্ধুরা এই যে পাটের বীজগুলো, তো এগুলা কিন্তু আপনারা চাষ করতে পারেন বন্ধুরা খুবই সহজ উপায়। তো আমাদের গ্রামের কৃষকেরা কিন্তু চাষ করে থাকে। তো এগুলা চাষে তেমন কোনো খরচ নেই বন্ধুরা। আপনারাও কিন্তু চাইলে কিন্তু খুব সহজ উপায়ে কিন্তু চাষ করতে পারেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা। দেখে নিন বন্ধুরা এই যে পাট শাকগুলো।